সৌদি আরবে যাদের ইকামার উপর হুরুপ রয়েছে, তো আপনার মোবাইল দিয়ে কিভাবে চেক করবেন? তো যে কোনো ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ইকামা হুরুব চেক। এটা লিখে সার্চ করার পর তো এই রকম একটা উইন্ডো চলে আসবে। তো উপরে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, তো সেটাতে আপনারা প্রবেশ করবেন। তো এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আপনাদের নতুন একটি উইন্ডোতে নিয়ে চলে আসবে। তো একটু স্ক্রল ডাউন করবেন, নিচে আসবেন। তো নিচে আসার পর দেখেন এখানে কিছু অপশন তারা যুক্ত করে দিয়েছে। তো এখানে আপনাকে কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনি দেখেন, লক্ষ্য করেন, উপরে লেখা আছে হচ্ছে বর্ডার নাম্বার, এবং কি এর নিচে আছে হচ্ছে রেসিডেন্টি নাম্বার, এবং কি তার নিচে আছে হচ্ছে পাসপোর্ট নাম্বার, এবং কি তার নিচে আছে হচ্ছে ন্যাশনালিটি, অর্থাৎ আপনার কোন দেশে জন্মগ্রহণ করেছেন সেটা। তো এখন আপনাকে যেটা করতে হবে, উপরে দেখেন বর্ডার নাম্বার রয়েছে, এটা আপনাকে দিতে হবে না। নিচে যে রেসিডেন্টি নাম্বার রয়েছে সেটা আপনাকে দিতে হবে, অর্থাৎ আপনার ইকামা নাম্বার আপনি এখানে দিয়ে দিবেন। এবং কি নিচে দেখেন পাসপোর্ট নাম্বার রয়েছে, আপনি চাইলে এই পাসপোর্ট নাম্বার দিয়েও সার্চ করতে পারবেন, চাইলে ইকামা নাম্বার দিয়েও করতে পারবেন। তো আমার পাসপোর্ট নাম্বার আমি দেবো না, আমার ইকামা নাম্বার আমি দেবো। তো এরপরে নিচে দেখেন ন্যাশনালিটি, এখানে আপনার যে ন্যাশনালিটি সেটা দিয়ে দিবেন। তো আমার বাংলাদেশ, আমি বাংলাদেশ দিয়ে দিলাম। এরপরে দেখেন 6 ডিজিটের একটা কোড রয়েছে, ভেরিফিকেশন কোড। তো এইটা আপনারা নিচে টাইপ করে দিয়ে দেবেন। তো এখানে নিচে টাইপ করার পর দেখেন সাইটে দুইটা অপশন রয়েছে। তো ডান পাশে যে সবুজ কালার চিহ্ন দিয়ে লেখা আছে রিসার্চ, তো রিসার্চে আপনারা ক্যাপচারটি দিয়ে জাস্ট একবার সার্চ করবেন। তো দেখেন আমি সার্চ করে দিলাম, তো সাথে সাথে নতুন একটা উইন্ডোতে চলে আসছে। তো এখন আপনাদের যেটা করতে হবে, একটু নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর আপনাদের সমস্ত ডিটেলস কিন্তু নিচে চলে আসবে। তো দেখেন এখানে আমার সমস্ত ডিটেলস কিন্তু অলরেডি চলে এসেছে। তো উপরে দেখেন ওয়ার্ক নাম্বার রয়েছে, এরপর হচ্ছে the name, আমার নাম রয়েছে। তো এরপর আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে ওয়ার্কার কেস। তো নিচে দেখেন অন the job লেখা আছে। তো এইখানে যদি আপনাদের অন the job লেখা থাকে তাহলে আপনি বুঝবেন আপনার নামে কোনো হুরুপ নেই বা কোনো মামলা নেই। এবং কি আপনাদের ওই জায়গাতে অন the জবের ওইখানে যদি অ্যাবসেন্ট লেখা থাকে তাহলে আপনারা বুঝে নেবেন আপনাদের নামে সৌদি আরবে হুরুপ রয়েছে, আপনাদের এই কামাতে হুরুপ রয়েছে। এবং কি আপনাদের ওইখানে যদি অন the job লেখা থাকে তাহলে অবশ্যই বুঝে নেবেন আপনাদের নামে কোনো হুরুপ নেই।